আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। একেবারে দেখেন কটনের মধ্যে একেবারে একটা পার্টির লুকের একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা দেখেন দেখতে কিন্তু মনে হচ্ছে আপনার অর্গেঞ্জা অথবা লাক্সারি শিফনের বা জর্জেটের, কিন্তু না, এটা হচ্ছে কটনের, একেবারে পাকিস্তান ইন্সপায়ার কটনের ড্রেসটা দেখতে পাচ্ছেন। একদম দেখেন অসাধারণ একটা ড্রেস, দেখেন বোয়িং ওয়ার্কের মধ্যে কাজ করা। দেখেন ড্রেসটা একদম অপলক দৃষ্টিতে দেখেন অসাধারণ একটা ড্রেস, একদম ফিল লাইক পার্টি ড্রেস, কিন্তু কটনের ড্রেস। এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি আমরা আজকে নামমাত্র মূল্যে, যেটা আনস্টিচ মূল্য পড়ে আরও বেশি টাকা, সেটা আমরা দিচ্ছি আপনাদেরকে একদমই নামমাত্র মূল্যে কটন ড্রেস। দেখেন ওনাটা থাকছে কোটা সিল্কের মধ্যে এবং প্যান্টটা থাকছে পিওর কটনের মধ্যে। প্যান্টের নিচের সাইডটাতে কিন্তু কাজ করা থাকছে। দেখেন এইগুলাও পিছের একেবারে নিচের প্যানেলটাও কিন্তু বোয়িং ওয়ার্ক করা। দেখেন কত সুন্দরভাবে বোয়িং ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেসটা। দেখেন লং থাকছে আপনার 40, 42, 44, 45 পর্যন্ত এবং বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত। একদম পারফেক্ট কন্ট্রাস্ট সুতার মধ্যে কাজ করা। তারপরে দেখাচ্ছি আরেকটা কালার আপনাদেরকে। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো, এগুলো হচ্ছে আপনার অন্য জায়গায় দেখবেন 4000, 5000, 5000 টাকা পাওয়া যাবে, কিন্তু আমরা এইটা হচ্ছে আরও কম দামে দিচ্ছি, তার থেকে অর্ধেকের চেয়েও কম দামে দিব আপুদের একেবারে স্টুডেন্ট বাজেটের জন্য বেস্ট একটা ড্রেস। দেখেন এগুলো আসলে ঈদের ড্রেস, ঈদের কালেকশনগুলো আপনারা চটজলদি এখনই অর্ডার করে ফেলুন, কারণ তখন হচ্ছে এগুলো স্টক থাকবে না অথবা অ্যাভেলেবেল থাকবে না। তো বুদ্ধিমত্তা হচ্ছে এই টাইমটাতেই কিনে ফেলা, আর দাম বেড়ে যাবে। এগুলো এখন আমরা অফার প্রাইসে কমের মধ্যে দিচ্ছি, কিন্তু তখন এগুলোর দাম ডবল হয়ে যাবে। তো এখনই আপনারা এই ড্রেসগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলুন, কারণ এগুলো হচ্ছে high demanding dress. Last one colour একটা দেখেন, পিচ কালার, দেখেন একদম অসাধারণ ঝিলমিল ঝিলমিল করছে ড্রেসটা। কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কি সুন্দর একটা ড্রেস। দেখেন এক দৃষ্টিতে দেখলে মনে হবে যে এটা কোনো একটা পার্টি ড্রেস, হয়তো বা জর্জেট অথবা লাক্সারি শিফনের মধ্যে, কিন্তু না, এটা হচ্ছে কটন ড্রেস। অনেক আপুদের আসলে একটা সুন্দর কাজ করার মধ্যে কটন ড্রেসের খুবই একটা ডিমান্ডিং থাকে, তাদের চাহিদার দিক দৃষ্টি দেখে আমরা এটা নিয়ে আসছি। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 4-20। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনে পারচেস করতে পারেন। এটা আমি আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি কালারগুলো। দেখেন একটা হচ্ছে টরে ব্লু কালার, একটা হচ্ছে অনেকটা বলা হয় ইট কালার, ইট কালার টাইপের, একটা হচ্ছে পিচ কালার। তো এই হচ্ছে তিনটা কালার। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আমাদের সাথে থাকবেন, অলওয়েজ চিপের মধ্যে ভালো ভালো কালেকশন পাবেন bizbazar bd-তে। আসসালামু আলাইকুম।